গান এবং নৃত্যের মধ্য দিয়ে। আমরা শুরুতেই কবিতা আবৃত্তি শুনব। কবিতা নিয়ে আসছে ইস্কার আহমেদ ও রাধারানী মিত্র কথা। তাদের দ্বৈত কণ্ঠে একটি কবিতা শুনব।
কি নাম ছেলে?
পরান্দোলে।
কোথায় বাড়ি?
বিন বাহারে।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয় তো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হলি?
কি করে বলি?
পুলিশ আসে?
মাসে মাসে।
এসে কি করে?
মারি ধরি।
তারপরে?
জেলে উপরে।
কি পাস জেলে?
খাবার মেলে।
এখানে কি খাস?
শুধুই উপাস।
ভাতের গন্ধ?
6 মাস বন্ধ।
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তাদের সুন্দর পরিবেশনার জন্য। আমরা কবিতা আবৃত্তির পর একটু গানে চলে যাব, আর পরে আবার কবিতা শুনবো।